তুমি কি খেয়াল করেছ 2024 কিভাবে তোমার জীবন থেকে চুপচাপ চলে গেল? তুমি ভেবেছিলে 2025 থেকে সবকিছু বদলাবে, নতুন অভ্যাস, নতুন ফোকাস, নতুন তুমি। কিন্তু বাস্তবতা হলো, তুমি আবারও স্ক্রোল করেছ, ভিডিও দেখেছ, নিজেকে বোঝাতে চেয়েছ আগামীকাল শুরু করব। আর প্রতিটা রাত শেষ হয়েছে একইভাবে, চুপচাপ হতাশা নিয়ে। এখন সত্যিটা কঠিন হলেও শোনো, যদি আজও তুমি কিছু না বদলাও, তাহলে 2026ও একদম একই রকম হবে। একই অজুহাত, একই ডিস্ট্র্যাকশন, একই তুমি। আর হয়তো তোমার মনে প্রশ্ন আসছে, আমি বদলাতে চাই, কিন্তু শুরু করব কিভাবে? এখানেই সবাই ভুল করে। জীবন বদলায় না যখন তুমি সেটা ঘোষণা করো। জীবন বদলায় তখনই যখন তুমি নিঃশব্দে অদৃশ্য হয়ে যাও এবং কাউকে না জানিয়ে নিজের পরের ভার্সন তৈরি করতে শুরু করো। অদৃশ্য হওয়ার প্রথম নিয়ম হল মুখ বন্ধ রাখা। তোমার মুখই তোমার সবচেয়ে বড় শত্রু। আমরা স্বভাবতই সবকিছু বলে ফেলি, আমাদের প্ল্যান, আমাদের কষ্ট, আমাদের স্বপ্ন। বন্ধু, পরিবার, পরিচিত সবাই জানে আমরা কি করতে যাচ্ছি। কিন্তু আজ থেকে থামতে হবে। তোমার ভেতরের চিন্তা, তোমার পরবর্তী মুভ, তোমার সংগ্রাম সব নিজের ভেতর আটকে রাখো। এটা কঠিন, কারণ এই অভ্যাস ভাঙতে ডিসিপ্লিন লাগে। কিন্তু মনে রেখো, যা সবাই জানে সেটা কখনো শক্তিশালী হয় না। নীরবতা তোমাকে ফোকাস দেয়, শক্তি দেয়। দ্বিতীয় নিয়ম হল শুধু নিজের কথা ভাবা। অদৃশ্য হতে চাইলে একটা প্রশ্ন মাথা থেকে মুছে ফেলতে হবে, লোকে আমার সম্পর্কে কি ভাববে? সত্যি কথা হলো, লোকে তোমাকে নিয়ে তেমন ভাবে না, তারা নিজেদের জীবন নিয়েই ব্যস্ত। কিন্তু তুমি ভেবে বসো তারা ভাবছে, আর সেই ভয়ে নিজের জীবনকে সীমাবদ্ধ করে রাখো। আজ থেকে একটা নতুন নিয়ম তৈরি করো। তোমার মনের মধ্যে নিজের একটা আদর্শ ভবিষ্যতের ছবি তৈরি করো। প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করো, আজকের আমার কাজগুলো দেখে কি সেই ভবিষ্যতের আমি আমার উপর গর্ব করবে? তার মতামতই একমাত্র সত্য, বাকি দুনিয়ার কোনো গুরুত্ব নেই। এই মুহূর্ত থেকেই তুমি অন্যের নিয়ন্ত্রণে থাকা বন্ধ করবে। তৃতীয় নিয়ম হল তোমার প্ল্যান গোপন রাখা। পরিবর্তনের সময় মাথায় বড় বড় আইডিয়া আসে, উত্তেজনা হয়, শেয়ার করতে ইচ্ছা করে, কিন্তু সেটা করো না। মনে মনে বলে নাও, প্রতিবার তুমি কাউকে তোমার প্ল্যান বলছো, সেটার বাস্তব হওয়ার সম্ভাবনা কমে যাচ্ছে। যদি কোনো বিষয়ে সত্যিই পরামর্শ দরকার হয়, তাহলে শুধু সঠিক মানুষের কাছে যাও। যতটুকু জানার দরকার ঠিক ততটুকুই বলো। বেশি কথা নয়, শুধু কাজ। চতুর্থ নিয়ম হল নিজের উন্নতি দেখিয়ে বেড়াবে না। উন্নতি অবশ্যই আসবে, মানসিকভাবে, শারীরিকভাবে, আর্থিকভাবেও, কিন্তু সেটা দেখিয়ে বড় হওয়ার চেষ্টা করো না। না শরীরের পরিবর্তনের ছবি, না সাফল্যের গল্প। অদৃশ্য হওয়ার অর্থ তখনই থাকে যখন পুরো পরিবর্তনটা শেষ হয়। মাঝপথে ফ্লেক্স করলে পুরনো ইগো আবার জেগে উঠবে আর তুমি আবার শুরুতে ফিরে যাবে।
পঞ্চম নিয়ম সবচেয়ে কঠিন। কষ্ট, ব্যর্থতা, চোখের জল সব একা সহ্য করতে হবে। ঘোস্ট মোড বা মাঙ্ক মোড সহজ না। তুমি ক্লান্ত হবে, ভেঙে পড়বে, কাঁদবে, এটা স্বাভাবিক। তখন তোমার ভেতর থেকে একটা তাগিদ আসবে, কাউকে ফোন করো, কারো কাছে সহানুভূতি চাও। কিন্তু অদৃশ্য হওয়ার পথে এটা চলবে না। একা কাঁদো, একা ঠিক হও, একা ঘুরে দাঁড়াও। কারণ এই কষ্টই তোমাকে নতুন ভার্সনে রূপান্তর করে। পেইন থেকে পালিও না, এটাকে শক্তিতে বদলাও। এখন শুরু হয় রূপান্তরের সময়। প্রথমে খুব স্পষ্ট করে ঠিক করো তুমি কি হতে চাও। শক্ত মানসিকতা, কঠোর ডিসিপ্লিন নাকি শান্ত জীবন, একটা বেছে নাও। সেটা লিখে ফেলো, এমন জায়গায় রাখো যেখানে শুধু তুমি দেখতে পারো। এরপর তোমার পুরো জীবনকে সেই লক্ষ্যের চারপাশে সাজাও। প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা যেন তোমাকে সেখানে নিয়ে যায়। স্কিল শেখো, নির্দিষ্ট সময়ে কাজ করো, নিজের অগ্রগতি নিয়মিত যাচাই করো। যেটা তোমাকে লক্ষ্যের দিকে নিয়ে যায় না, সেটাকে জীবন থেকে বাদ দাও। সবশেষে নিজের মস্তিষ্ককে নতুন করে প্রোগ্রাম করতে হবে। অদৃশ্য জীবনকে ভালোবাসতে শেখো, শ্যাডোতে কাজ করাকে উপভোগ করতে শেখো। শুরুতে অদ্ভুত লাগবে, কারণ কেউ দেখছে না, কেউ প্রশংসা করছে না। কিন্তু একদিন বুঝবে, তোমাকে আর কারো সামনে প্রমাণ করতে হবে না। তুমি শান্ত হয়ে যাবে। ডিসেপিয়ার মানে পালানো না, এটা চরম ডিসিপ্লিন। আর এই ডিসিপ্লিনই তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে বেশিরভাগ মানুষ কখনো পৌঁছতে পারে না।